আজি প্রতি রাতে জেগে থাকি মাজার ব্যথায়, আজি প্রতি রাতে জেগে থাকি মাজার ব্যথায়, তুমি চলে গেছো তাই মাজা তোলা বড় দায়, ঘুম নেই দুটি চোখে কিস্তির জ্বালায়, আজি প্রতি রাত।
খুব না প্রতি রাতে মাজার বাতে ঘুমাতে পারো না? না মাজার বাতে ঘুমাতে পারবা কি? সারা রাত ধরে যদি এরম বিড়ি খাও তো মাজার ব্যথা হবে না তা কি? আবার ওইদিকে সকালবেলা কিস্তির বাপরা আসবে না, কিস্তি দিয়ে নে। আবার ছেলেটা মাদ্রাসায় পড়ে, তার কোনো খোঁজ খবর নাও না। আজকে যদি আমার ছেলে যদি না নিয়ে এসে দাও তো তোমার দেখে নে কি করি।
দেখো দেখো কথা শোনো, সুদ মেয়ে সেই মেয়ে কথা শোনো। ওরে ও ছেলের আমি ফিরে আসবো, ও ছেলেই তো আমার নিয়ে আসবো। দেখো তোমার ছেলে মাদ্রাসায় পড়লে কি হবে, ও মাদ্রাসা ছেলে নাই বুঝছো, ও মাদ্রাসা ছেলে নাই।
মাদ্রাসা ছেলে নাই তা কি? মাদ্রাসায় দিয়েছি, ভালো মাদ্রাসায়। আজকে আমার ছেলে নিয়ে এসে দিবা।
দেখো ডালু তো আমার বাড়ি ভাত দেবে না। আরে ছেলে যদি আমি নাই দে আমার বাড়ি ভাত দেবে না, আমি কি করি কল যাই ছেলে তো নিয়ে আসি এখন, তার মানে যাই হবে না, যাই যাই যাই। রাস্তা বই দেখো যেমন মাস এমন থাক, কখন পরি ডাকিয়ে যাই, ছেলে তো আনতেই হবে। সামনে পক্ষে দেখা।
ওইটা কি ডাকছে? আব্বা আসছে না? আব্বা তো। আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, মা ভালো আছো?
হ্যাঁ আব্বা ভালো, তুমি ভালো আছো আব্বা?
হ্যাঁ বাপ বল, তুই খুব ভালো আছিস। তোমার মা বললো তোমার নিয়ে যাতি।
হ্যাঁ মা তো ঠিকই বলে, তুমি তো আমার মনে দুঃখটা বোঝো না আব্বা।
যা বলবো কেন, তোমার আমার বড় দুঃখ হয়ে আছে। দেখা যাচ্ছে ছেলের মুখ চিমড়ি দুধ মানে ওর আমার বড় দুঃখ হলো কি বাবুরে কল।
ওরে আমার মতো ছেলে কি মাদ্রাসায় পড়ে তাই নাকি? এখন যুগ দেখো না।
চ চ, ও সব কথা দরকার নেই, তোর মা দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে। বাড়ি চলো চলো।
বাড়ি যাবো? ও আমার মতো ছেলে এখন মোবাইল টোবাইল নিয়ে বেড়াবে, আমার মাদ্রাসায় পড়তে পারবো না। চলো বাড়ি চলো।
বাবু চ থেকে আমি তো সর্বনাশ করেছে, চাপা চাপ লেগে বাবু তো হাত আমি তো বসে নেই,
হাঁটবো?
পেশাব করিনি, এই বসলাম ফিরিয়ে দিয়ে।
ও আব্বা ওদিকে ফিরে মুইতো না, ওদিক পশ্চিম দিক কাবা শরীফ রয়েছে, ওদিকে মুসলমানেরা নামাজ পড়ে, তুমি ওদিক মুতলি গুনাহ হবে।
কি বাগান দেখো না জানলি হয়, এই জন্যই তো ছেলে মাদ্রাসায় পড়তে দিয়েছি, সুরা কালাম জানি রে। যাক বাবু ভুলে গেছে, আমি বলতে দেখে ফিরে পাচ্ছে। চলো এই ছেলে অমনে যখন বলছে ছেলে এমনি বলতে বসি বস না।
ঠিক আছে ঠিক আছে, ফিরে বস। ও আব্বা ওদিক ফিরে মুইতো না, ওদিক উত্তর দিক, ওদিক মানুষ মইরে গেলি মাথা দিয়া হয়।
কি বাজার দেখো, এইসব হাদিসের কথা না শুনলে কি আর কাজ হয় নাকি? মুরব্বী হয়ে বলতে গেলাম কবরে এক পা গেলাম, ইয়ে বুঝিনি রাজশাহী মাদ্রাসায় পড়ে কাজ হয়েছে। চলো বাবা রে জিজ্ঞাসা করছি না,
তা চলো চলো আব্বা, চলো। আবার তুমি আরাম উড়া মারছো কেন?
আমার সহ্য করতে পারছি না, বলছে বলা ভাই যেখানে।
এইখানে ও আব্বা ওদিক ফিরে মুইতো না, ওই দিক পূর্ব দিক, ওদিক আমার পীর সাহেবের মাজার রয়েছে, তোমার বড় ধরনের গুনাহ হবে।
কি এ তো আশ্চর্য করতে পারছি বাপ, লল ঘুরি দিচ্ছে বাপ, তুই জানিস রে বাপ।
আব্বা আব্বা ওদিক ফিরে বসেছি আব্বা।
সে ও বাজান আমার হইয়া গেছে,
কি আব্বা কোথায় হইয়াছে?
আমার লুঙ্গিতে হইয়া গেছে।
আমার তো কথা কইলে তো লোকই হইলে কাজ করেছো।
সারা ছেলে ফুকি পড়ে ও আর শিখাছো মাদ্রাসে পড়তে দেখা খেতে রাখো তো ছেলের মুখে আগুন দিয়ে দেখো।
ওমা ও বাবা তাড়াচ্ছে কে?
এই বুড়ো বয়সে লোকে যদি শুনছি মানে আমি লুঙ্গি হয়ে উঠে রয়েছি, দেখো তুই আল ফলে বাল সব গেল।
ও বাবা।
ওইটা শুনতে দেখো, এই ধর।